কই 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 মুখগুলা কই? হ্যাঁ, মুখগুলা কই গেছে? কই দেখি, খুঁজে পাইতেছি না তো। হ্যাঁ, যারা যারা সাপোর্টে ভিডিও করছিল তাদের মুখগুলো এখন কোথায়? কোথায় এখন মুখগুলো? কে জিজ্ঞাসা করেছে? কে খুঁজছে আমাদের মতন মানুষগুলোকে? কে খুঁজছে? ফন্দীপ খুঁজছে, অধীর আগ্রহে খুঁজছে। আবার বলে বসে কি না ভিডিও দেখি না। না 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 না, তুমি ভিডিও দেখো না, তুমি নিজের মুখে স্বীকার করেছো। মানে যারা টিনার সাপোর্টে ভিডিও করে তাদের ভিডিও তোমার দেখার প্রয়োজন পড়ে না, কিন্তু তাদেরকে প্রত্যেক মুহূর্তে তাদেরকে নিয়ে কন্টেন্ট করতে তোমার আবার গায়ে বাঁধে না, তাই না? মানে কোন লেভেলের মানুষ, কোন লেভেলের মানুষ আপনি দাদা! আপনি তো ভীষণ বিশাল মহান ব্যক্তি। হ্যাঁ, আপনি হচ্ছে সৎ ব্যক্তি ইকুয়ালস টু ফন্দীপ। এরকম ইতিহাসে হিস্ট্রি রচিত হবে আপনাকে নিয়ে। সৎ ব্যক্তি, মহান ব্যক্তি, সৎ ব্যক্তি প্লাস মহান ব্যক্তি, হ্যাঁ, প্লাস সত্যবাদী যুধিষ্ঠির ইকুয়ালস টু ফন্দীপ। আর যত খারাপ সেটা হচ্ছে টিনা প্লাস তার সাপোর্টাররা, তাই না? তো সাপোর্টার এখনও কাদের কাদের মনে হয় যে সাপোর্টার অন্ধভাবে সাপোর্টার? মনে করতেই পারো, ট্যাক্স লাগে না, মনে করতে ট্যাক্স লাগে না, ঠিক আছে? তো যার যা মনে ইচ্ছা সেটা কিন্তু করতে পারো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গতকালকে আমি যে ভিডিওটা করেছিলাম, মানে যেই ভিডিওটা আজকে সকালবেলা পেয়েছো সেটা তো গতকালকে করেছিলাম, তার জন্য বলছি গতকালকে যে ভিডিওটা করেছিলাম সেটা আমার কমেন্ট বক্সে প্রচুর পরিমাণে কমেন্ট এসেছিলো যে এরকম টিনার একটা কল রেকর্ডিং ফাঁস হয়েছে, যেখানে কিনা ও নিজের মুখে বলছে এই সেই এই সেই এই সেই। তারপরে আরও কি তথ্য জানা গেছে যে ও একটা ওই ওর অ্যাড্রেস, যে কোনো একটা অ্যাড্রেস রিভিল করেছিল। এই সংক্রান্ত বিষয় নিয়ে আমি আজকে সকালবেলা যে ভিডিওটা তোমরা পেয়েছো সেটা করেছিলাম, ঠিক আছে? কিন্তু গতকালকে ফন্দীপ যে আমাদেরকে নিয়ে এতটা উদ্বিগ্ন হয়েছিল সেটা কিন্তু আমি আজকে দেখেছি। গতকালকের ভিডিও আর আজকের ভিডিও মিলিয়ে, ফন্দীপের দুটো দিনের ভিডিও মিলিয়ে এই ভিডিওটা করতে চলে এসেছি। তো গতকালকে তো ফন্দীপ তো প্রচণ্ড পরিমাণে উদ্বিগ্ন হয়েছিল যে এই যে একটা কল রেকর্ড ফাঁস হলো, এরপরে এই যে যার সাপোর্টাররা, অর্থাৎ এই টিনা সাপোর্টারদের খুঁজে পাওয়া যাবে, মুখটা থাকলো। ভাই, তুমি যেখানে কিনা 5 বছর সংসার করে তোমার 5 বছর সম্পর্কের মধ্যে একটা বার বউ বিপথে চালিত হয়েছে, তাকে যখন না ঢেকে, তাকে যখন না শুধরে, তাকে যদি শুধরানোর সুযোগ না দিয়ে তুমি যদি তাকে হাটে বাজারে বিক্রি করতে পারো, বিক্রি করার পরে তুমি মহান সেজে, তুমি সৎ ব্যক্তি সেজে বুক চাপড়ে ঘুরে বেড়াতে পারো, তাহলে আমরা কারা? আমরা তো শুধুমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আমাদের ইচ্ছা, আমরা যাকে খুশি সাপোর্ট করব। তোর বাপের কি?
তোর বাপের কি? আমরা যাদেরকে খুশি সাপোর্ট করব, আমরা আমাদের মুখ দেখাই আর না দেখাই, তাতে তোর বাপের কি, তাই না? তুই তোর চ্যানেল আছে, তুই তোর মতন ভিডিও কর, আমাদের চ্যানেল আছে, আমরা আমাদের মতন ভিডিও করব। তোর এত জ্বলছে কিসের জন্য? কিসের জন্য জ্বলছে? আমাদেরকে নিয়ে না এত টেনশন করিস না। তুই যেখানে তোর বাচ্চার মাকে, জন্মদাত্রী মাকে যদি তুই উলঙ্গ করতে পারিস, সেখানে আমরা অনেক ভালোভাবে ভিডিও করছি। হ্যাঁ, অনেক ভালোভাবে ভিডিও করছি, ভিডিও টু ভিডিও হচ্ছে। ভিডিওতে যেটা দেখা যাবে সেটা নিয়ে আচ্ছা করে ছুলে দেবো, সে তুই হোস বা তোর বউ হোক, বউ হোক না কেন, যেই থাকবে সামনে তাকে আচ্ছা করে ছুলে দেবো। আর সেই নিয়ে কথা বলার ক্ষমতা কারোর থাকবে না। কিন্তু যেটা ভিডিওতে দেখিনি, যেটা ছলচাতুরি করে আমাদের সামনে প্রেজেন্ট করা হয়েছে, সেই সম্পর্কে কোনো কথা বলবো না তো। যদি কিছু তোদের এতই মাথা ব্যথা থাকে, টিনা কোথায় রয়েছে না রয়েছে, সে কোথায় সংসার করছে না করছে, তার কোথায় বিয়ে হয়েছে না হয়েছে, সেই প্রুফগুলো নিয়ে এইখানটায় ঢেরা না পিটিয়ে, এটা তো আর কোনো কোর্ট না, এখানে ঢেরা না পিটিয়ে যেখানটায় তোর নামে কেস করা হয়েছে সেখানে গিয়ে প্রুফগুলো নিয়ে জমা দে, সেখানে প্রুফগুলো নিয়ে জমা দে। তোকে কে বলে হনুমানের মতন 14 বার মুখ উঁচু করে ক্যামেরার সামনে এসে বলতে? কে বলে? কে বলে তোকে বলতে? তুই তো এসে বারবার বলিস, জানিস তো। এই ধরনের টাইটেল থাম্বনেল না দিলে, এই ধরনের একটুখানি ছাগলের মতন ম্যা ম্যা না করলে, পাঠার মতন ম্যা ম্যা না করলে ভিউজ হবে না, ভালো মতন জানিস। শোন, তোকে না দুটো কটা কন্টেন্ট ছুড়ে দেয় টিনা, ওম সোয়াহা বলে ছুড়ে দেয়। হ্যাঁ, এই যে চাঁদ সদাগর যেমন মনসাকে বা হাত দিয়ে ফুল ছুঁড়ে মেরেছিল, ঠিক তোকেও তেমনি করে, তোকেও তাই করে। জানে তো ওই একটা টান রয়ে গেছে না, টিনার একটা টান রয়ে গেছে তোর উপরে, যে দেখতে পায় যেই 30,000-এর নিচে 35,000-এর নিচে যেই তোর ভিউজ নেমে যায়, অমনি তোর যে কি অবস্থা হয় সেটা তো সে তোর সঙ্গে 5টা বছর থেকে বুঝেছে। সেই কারণের জন্যই তোকে একটুখানি কন্টেন্ট ছুড়ে দেয়, নে তুই একটু করে খা, নতবা তুই যা কুড়ে, তোর এইভাবেই করে খেতে হবে, তোর আজীবন এই বউকে বিক্রি করেই চলতে হবে, বুঝতে পারলি তো? বাপরে বাপ, যে কিনা এই কল রেকর্ডিং ফাঁস করেছে, ঠিক আছে, বলছে যে কল রেকর্ডিং ফাঁস করেছে, তাকে একেবারে তাকে প্রণাম ঠুকতে ঠুকতে তার একেবারে জায়গা মতন চলে গেছে ফন্দীপ। প্রণাম ঠুকতে ঠুকতে একদম জায়গা মতন গিয়ে প্রণাম ঠুকে দিয়ে এসেছে, মানে বাংলাদেশে গিয়ে প্রণাম ঠুকে দিয়ে এসেছে, সে কথা বলেছি, তা প্রণাম ঠুকে দিয়েছে। হ্যাঁ, আচ্ছা, এই কল রেকর্ডিং অনুযায়ী টিনা নিজের মুখে নাকি বলছে যে সে শ্বশুরবাড়িতে রয়েছে। এই সময় এই কল রেকর্ডিংটা শোনানোর পরে তারপরে ওই বাংলাদেশি বেজন্মার বাচ্চা সে কি বলেছে, টিনাকে কি বলেছে, 12 ভাতারি 14 ভাতারি। এই কথাটা তোমাদের কি মনে হয়, এই বাংলাদেশের বেজন্মার বাচ্চা কুলাঙ্গার সে কি এই প্রথমবার টিনাকে এই ধরনের নোংরা কথায় আক্রমণ করেছে? না, ডে ওয়ান থেকে টিনাকে এইভাবে নোংরা ভাষায় আক্রমণ করে যাচ্ছে।
তখন কিন্তু এই সমস্ত কল রেকর্ডিং ফল রেকর্ডিং কোনো কিছু সামনে আসেনি। যখন কোনো কিছু প্রুফ হয়নি তখন থেকে টিনাকে এই ধরনের নোংরা ভাষায় আক্রমণ করে চলেছে। আর তখন থেকে এই যে ফন্দীপ, এই যে টিনার বিবাহিত যে স্বামী, সে ওই ছেলেকে রীতিমতন মাথায় করে রেখেছে, ওই বেজন্মার বাচ্চাকে, বাংলাদেশের বেজন্মার বাচ্চাকে মাথায় করে রেখেছে। তাহলে তোর যদি তোর বউয়ের প্রতি বিন্দুমাত্র এই যে সম্পর্কের এই যে 5টা বছর, আরে বাড়িতে একটা কুত্তা বিড়াল পুষলে পরেও না, বাড়িতে একটা কুকুর বিড়াল রাখলে পরেও তার প্রতি মায়া মমতা জন্মে যায়। আর ওই মেয়েটা তো একটা জলজ্যান্ত রক্ত মাংসের মানুষ ছিল, তার প্রতি তোর এইটুকুও দায়বদ্ধতা নেই যে তোর 5-5টা বছর সে তোকে দিয়েছে, তার জীবনের 5-5টা বছর দিয়েছে, তোরা একে অপরকে দিয়েছিস। সেখান থেকে কি তোর এইটুকু দায়বদ্ধতা ছিল না যে তোমরা বলছো বলো, আমি তো আমার বউকে উলঙ্গ করে দিয়েছি, যেইটুকু দিয়েছি সেইটুকু নিয়ে বলো। কিন্তু না, দিন রাত তাকে বান্দির বাচ্চা, হারামির বাচ্চা, অ্যাটসেট্রা অ্যাটসেট্রা গালিগালাজ করে গেছে, আর তুই তাকে মাথায় তুলে নেচেছিস। তুই যদি তোর এই রকমের ঢ্যামনা মুখটা ক্যামেরার সামনে বারংবার দেখাতে পারিস, তো আমরা কি দোষ করলাম রে? তুই তো ওর বিয়ে করা বর ছিলিস, তুই ওর বিয়ে করা বর ছিলিস, যেই বাচ্চাকে নিয়ে মানুষকে লুটে পুটে খাচ্ছিস, সেই বাচ্চার মা ছিল, তাকে তুই হাটে নামাতে, হাটে বাজারে বিক্রি করতে দুবার ভাবিসনি। তুই আমাদের চিন্তা করিস না, ঠিক আছে? তোরা আমাদের কেউ লাগিস না, না তুই কেউ লাগে, না টিনা কেউ লাগে। যখন যাকে ইচ্ছা সেইভাবে নিয়ে ভিডিও করব। পাবলিক যেভাবে খুশি রিয়াকশান দিক, তোর অত ভাবনা চিন্তা মারানোর দরকার নেই, বুঝতে পেরেছিস? তুই তোরটা দেখ, মানুষের সামনে সৎ সেজে বসে রয়েছিস না, মানুষের সামনে প্রচুর সৎ সাজছিস, আর কি বলছিস, এইরকম ভালোবাসা আমি বজায় রাখতে চাই। তুই যদি এরকম ভালোবাসা বজায় না রাখিস, তুই যা কুইরার বাচ্চা, তোর না বা তোর বাপ না কিছু করতে পারতো ঠিক মতন, না তুই করতে পারিস। হ্যাঁ, তো তোর এইভাবে করে খেতে হবে। এইরকমভাবেই তোর জনগণের ভালোবাসার নাম করে বাড়িতে ফার্নিচার ঢুকাবি। এবার দর্শকদেরকে বল একটা মডেল র্যাপ করে তোকে পাঠিয়ে দিতে ভালো মতন। এত সুন্দর গিফট পাঠাচ্ছে, শার্ট পাঠাচ্ছে, পড়তে পারিস নাকি ভিখারির বাচ্চা? পড়তে পারিস? কখনো বারণ করে দেখেছিস তোমরা আমাকে এই সমস্ত কিছু দিও না, এইগুলো কিনে ইউজ করার মতন, ব্যবহার করার মতন বা কিনে খাওয়ার মতন, কিনে পড়ার মতন ক্ষমতা আমাদের রয়েছে, বলেছিস কোনোদিনও? না। ভালোবাসার নাম করে সবাইকে লুটে যাচ্ছিস। লোট লোট। যারা কিনা অন্যেরটা ছিনিয়ে নেয়, অন্যের টাকায় চলতে ভালোবাসে, তারা আজম্য যে কুড়ে এবং মৃত্যু অবধি তারা যে কুড়ে থাকবে, এইটা কিন্তু বাস্তব সত্যি কথা। যারা অন্যের ধনে, পরের ধনে যারা পোদ্দারি করে না, তারা সারাটা জীবন এরকমভাবেই থাকবে। কতদিন আর বিক্রি করবি?
এক বছর, 2 বছর, তারপরে কিভাবে চলবি সেটা একটুখানি ভেবে নিস, সেটা একটুখানি ভেবে দেখিস যে প্রত্যেক দিন এই তো আবার ভিউজ আপ হয়েছে, কেন? বউকে বিক্রি করছিস তাই। এই কিছুদিন আগে না তুই তোর এই 5 বছরে বিয়ে করা বউটাকে থুতুর সঙ্গে তুলনা করলি, যে যে থুতু আমি ফেলে দিয়েছি সেই থুতু আমি চাটবো না, তুইও চাটছিস, তোর গোটা পরিবার চাটছে সেই থুতু, বুঝতে পারলি? প্রত্যেক দিন একটা সুযোগ তো ছাড়ছিসই না, একটা সুযোগ তো ছাড়ছিসই না, উল্টে তুই নিজের থেকে সুযোগ ক্রিয়েট করছিস যাতে করে তাকে ফেলে তোরা সপরিবারে চাটা যায়। ওই মেয়েটাকে না চাটলে তুই তোর বাপ মায়ের মুখে আর বাচ্চাটার মুখে খাবার তুলে দিতে পারবি না, বুঝতে পেরেছিস? যাকে থুতুর সঙ্গে তুলনা করেছিস না, সেই হচ্ছে তোদের অন্নদাত্রী। সেই হচ্ছে তোদের অন্নদাত্রী। ওই মেয়ে ছাড়া তোর চ্যানেল বিগ জিরো, সেটা দর্শকরা বুঝতে পেরে গেছে। তাকে নিয়ে না বললে, যখন তুই বলছিস না যে নিট অ্যান্ড ক্লিন, <laughs> লজ্জা করলো না কথাটা বলতে? এর আগেও তো তুই নিট অ্যান্ড ক্লিন ভ্লগ দিতিস, মাছি পড়তো তোর চ্যানেলে? সব চ্যানেলগুলো নিজের নামে করে নিয়েছিস যে, ওই আরেকটা যে চ্যানেল আছে ওখানে তো তুই নিট অ্যান্ড ক্লিন ভ্লগ দিতিস, সেখানে কি মাছিও পড়তো? পড়তো না। এখন তোর চ্যানেলে মাছি ভন ভন করছে কিসের জন্য? ওই তোর বউটাকে বিক্রি করে খাচ্ছিস সেই কারণের জন্য, বউকে বিক্রি করে খাচ্ছিস সেই কারণের জন্যই তোর চ্যানেলে মাছি পড়ছে। আর সপরিবারে ওই টিনার থুতু চেটে চেটে খাচ্ছিস, চেটে চেটে খাচ্ছিস, প্রত্যেক দিন চেটে পুটে খাচ্ছিস। নতুবা তুই যদি ভালো হতিস তাহলে তুই কি বলতিস বলতো, যে সে যাই করুক না কেন, সে তার জীবনের সাথে যাই করুক না কেন বা আমার সাথে যাই করুক না কেন, সেটা আইনের আয়তায় রয়েছে। এইরকমভাবে আমার নাম নিয়ে বা আমার এই যে যার সাথে আমার ডিভোর্স হচ্ছে, যে আমার লিগালি ওয়াইফ এখনও রয়েছে, তাকে নিয়ে কোনো নোংরা ভাষায় কটাক্ষ করবেন না, তাহলে বলতে পারতাম যে হ্যাঁ, তুই বাস্তবিকই সম্মানীয় একজন ব্যক্তি এবং তোদের পরিবারটা সম্মানীয় পরিবার। যেখানে তুই তোর বউকে মানে কি বলবো ল্যাংটো করে বউকে কখনো এদিক দেখাচ্ছিস, কখনো এদিক দেখাচ্ছিস, চার পাঁচটা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিস আর বিক্রি করছিস। তোর মতন স্বামী থাকার চেয়ে মহিলারা যাদের কিনা তোর মতন স্বামী আছে তারা বিধবা থাকা ভালো, তারা বিধবা থাকা ভালো, বুঝতে পেরেছিস তো? যেই মেয়েটা 5টা বছর তোর সঙ্গে সংসার করেছে সেই মেয়েটার স্বভাব কীরকম সেটা তো সবচেয়ে ভালো তোর জানার কথা ছিল। 5-5টা বছর তোর সঙ্গে সংসার করেছে, তোর জানার কথা না যে ওই মেয়েটার চরিত্র কেমন, কতবার মেয়েটার ছুকছুকানি বায় দেখা গেছে, তোর জানার কথা ছিল তো। কিন্তু তুই সেই মেয়েটাকে এমনভাবে দর্শকের সামনে তুলে ধরেছিস যেন, আর তার পরিবারকেও এমনভাবে তুলে ধরেছিস যেন ওদের পরিবারের বিজনেসটাই এইরকম নোংরামি করা। আর 5টা বছর ধরে তোর অলক্ষ্যেই হয়তো অনেক নোংরামি করেছে, তুই এটাই প্রমাণ করতে চাইছিস, তাই না? অথচ এডিট কিন্তু তুই করতিস। কিভাবে পারিস রে, কিভাবে পারিস নিজেকে সম্মানীয় ব্যক্তি, সৎ ব্যক্তি, neat and clean blog this, এই যে কথাগুলো বুক বাজিয়ে বলিস, তোর আত্মা কাঁপে না? আত্মা কাঁপে না একবারও?
ফার্স্ট কথা আর লাস্ট কথা, তুই যদি ভদ্র হতিস তাহলে তুই এই কথাটা পাবলিক করতেই পারতিস না। তোর ডিভোর্স নেওয়ার ইচ্ছে হোক বা তোর তার সাথে পুনরায় সব কিছু ভুল বোঝাবুঝি দূর করে সংসার করার ইচ্ছে হোক, এটা দর্শকদেরকে ভনক পর্যন্ত লাগতে দিতিস না। ভনক মানে বুঝিস তো, কোনো হিন্টসই দিতিস না। কিন্তু তুই, আরে বাবা, ফুল বেলপাতা চন্দন দিয়ে সাজিয়ে একদম বিক্রি করতে বসেছিস, বুঝতে পারলি? আর যারা যারা তোর বউকে যত বেশি নোংরা কথা বলেছে তাদেরকে তুই তোর বাড়িতে স্থান দিয়েছিস। যারা নোংরা ভাষায় কথা বলে তারা তোর মতন সম্মানীয় ব্যক্তির বাড়িতে কি করে রে, কি করে? বহুত তো নোংরা বলছিস। হ্যাঁ, ওই বাংলাদেশের বেজন্মার বাচ্চাটা, সে তো টিনাকে 12 ভাতারি 14 ভাতারি বলছে। কিরে ঢ্যামনা, তোর বাড়িতে যখন ওই পতিতা আসে, যে কিনা তার বাড়িতে নিজের অসুস্থ স্বামীকে রেখে অন্য পরপুরুষের সঙ্গে রংরলিয়া মারায়, সে তোদের বাড়িতে আসছে কি করে? তোরা নাকি এত সম্মানীয় ব্যক্তি, কি করে ঢুকছে তোদের বাড়িতে? হ্যাঁ, নিজে যার সঙ্গে গলাগলি করছিস সে নোংরা, সে চরিত্রহীন, তার সাথে তোদের উঠতে বসতে কোনো সম্মানে বাজছে না, তাই না? সম্মানে বাজছে না। তাকে তো রেখে দিয়েছিস দালাল করে, তাকে রেখে দিয়েছিস দালাল করে, টাকাও ঢোকাচ্ছে আর ডাইরেক্ট সব কিছুই ঢোকাচ্ছে। সেই বেলায় তোর লজ্জা লাগছে না যে আমি এইগুলো করছি, এগুলো তো দর্শকের সামনে রয়েছে, কি আর বলবি? দর্শকদেরকে তো এক তো তুই বোকা বানিয়ে রেখেছিস, আর বোকা চো কয়েক কিছু দর্শক আছে যারা কিনা তোর নোংরামো জিনিসটা দেখেও, তোর ভিখারিপনা দেখেও, তোর নোংরামো দেখেও চুপচাপ তোকে তেল মেরে যাচ্ছে আর তোকে ঢেকে যাচ্ছে। তো তুই চিন্তা করিস না, তুই যে সমস্ত অন্ধ পাবলিক পুষে রেখেছিস তাদের কমেন্টে আমার মতন মানুষের তো কিচ্ছু আসবে যাবে না, কিচ্ছু আসবে যাবে না, বুঝতে পেরেছিস তো? তুই ডাইরেক্ট ভিডিওতে সব কিছু দেখাচ্ছিস, সেইগুলো দেখার পরেও যারা মুখ বন্ধ করে রাখে তাদের এগুলো শোনার পরেও মুখ বন্ধ করে রাখতে হবে, মুখ বন্ধ করে রাখতে হবে। আর মুখ খুলে লাভ নেই, কারণ টিনা রিয়াক্ট করবে না, করবে না, ঠিক আছে? একটা তোকে বহুত বড় কন্টেন্ট দিয়ে দিয়েছে, সিঁদুর তুমি কার বলে বহুত বড় কন্টেন্ট দিয়েছে, ওই কন্টেন্ট নাই না, মানে যেই থুতুটা ফেলেছে সেই থুতুটা চাটতে থাক সপরিবারে, সপরিবারে চাটতে থাক সেই থুতুটা, সপরিবারে চাটিস, সপরিবারে চাটিস। টিনার ফালা থুতু না তোরা সপরিবারে চাটিস, বুঝতে পেরেছিস? আচ্ছা, এই যে আমার কমেন্ট বক্সে এসে অনেকে কমেন্ট করছে বেশ ভালো করে তুমি ঢেকে দিলে, আমি ঢাকার কে? তোমরা কি অন্ধ? তোমরা অন্ধ? এই যে বলছো শাক দিয়ে মাছ ঢাকলে, তোমরা কি অন্ধ? আমি ঢাকলেই তোমরা কেন দেখবে? তোমরা কেন ঢাকা দেখবে? তোমরা দেখো, তোমরা খালি চোখে দেখো, সব কিছু উলঙ্গ রয়েছে, দেখো, কেউ তো বারণ করেনি। আমার মুখ, আমার চ্যানেল, আমার যেভাবে খুশি বলবো, যে কজন সাপোর্ট করবে দেখবে, ব্যাস তাতেই যথেষ্ট। আর যারা তোমরা সাপোর্ট করছো না, ওই যে তারা বলে যাও ওরকমভাবে, বলি কি নিজেদের চোখ কানটা খোলো না, তাহলেই তো হয়, কেন অন্যের ভরসায় থাকো? একজন বলেছে, কি একটা জানি বলেছে, আমি তাকে ইচ্ছা করছিল তাকে রিপ্লাই করি, কিন্তু করিনি। এই কমেন্ট এই ভিডিওতেই বলে দিই যে যার যার প্রবলেম যে আমি টিনাকে ঢাকছি বা টিনার কোনো কিছু দেখতে পাচ্ছি না, এক কাজ করো, একটা চ্যানেল খুলে নাও। একটা চ্যানেল খুলে নিয়ে নিজের মনের মধ্যে যা রয়েছে সব উগড়ে দাও, উগড়ে দাও, ব্যাস লোকের কাছে পৌঁছে যাক। এত সহজ উপায় থাকতে কেন আমার উপরে তোমরা রোজ দেখাও, কেন আমার উপরে তোমরা খেপে যাও যে আমি কেন এটা করছি? তোমাদের মত মতন তো আমার পক্ষে চলা সম্ভব না। কন্ট্রোভার্সি চ্যানেল এটা, এটা যদি ভ্লগিং চ্যানেল হতো তাহলে আরেক ব্যাপার ছিল। এখানে প্রত্যেককে একটাই কথা বলা হয়েছে, ভিডিও টু ভিডিও করতে। ওই বাংলাদেশের বেজন্মার বাচ্চা সেই ডে ওয়ান থেকে এটা কি কন্ট্রোভার্সি করে? ও কি কন্ট্রোভার্সি করে নাকি ওকে প্রশাসনের পক্ষ থেকে ওকে দায়িত্ব দেওয়া হয়েছে সমস্ত রকমের প্রুফ কালেক্ট করার জন্য? আর যদি প্রুফ কালেক্ট করা হয়েই গেছে বলে মনে করে, তাহলে এখানে কি চুলটা ছিঁড়ছে? ক্যামেরা খুলে কি চুল ছিঁড়ছে? যেখানে প্রমাণ নিয়ে যাওয়া সেখানে প্রমাণ নিয়ে যাক। এই যে প্রণাম ঠুকে দিয়েছে তো ফন্দীপ, তো ওই বেজন্মার বাচ্চাটাকে তো প্রণাম ঠুকে দিয়েছে, তাহলে তার কাছ থেকে প্রমাণগুলো নিয়ে ডাইরেক্ট জায়গায় চলে যাক, ব্যাস হয়ে গেল। এর আগেও তো আমাদের সামনে বলেছে যে কোন মন্দিরে গিয়ে নাকি টিনা বিয়ে করেছে, কোথায় সেই প্রুফ? মুখ বাজিয়েছে তো, হ্যাঁ, কুত্তার মতন ঘেউ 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 করে গেছে বাংলাদেশ থেকে, কই সেই প্রুফ তো দিতে পারেনি যে কোন মন্দিরে গিয়ে বিয়ে করেছে, কবে বিয়ে করেছে, কোন শাড়ি পরে বিয়ে করেছে, কই কিছুই তো দিতে পারেনি। তাহলে তো সে তো চিৎকার করেই যাচ্ছে, কুকুর বিড়ালের মতন শিয়ালের মতন চিৎকার করেই যাচ্ছে। তো ভিডিও দেখে ভিডিও করবো সেটাই হচ্ছে কন্ট্রোভার্সি। ও কোন চুলটা ছিঁড়ছে? বাহবা জানাচ্ছ যে তাকে, জানো কোনো অসুবিধা নেই। যেদিন দেখবো ভিডিওতে সেদিন মুখ খুলবো, যেটা যেটা নিয়ে ভিডিওতে দেখেছি সেটা সেটা নিয়ে মুখ খুলবো, ঠিক আছে? লোকে যখন আমি কোনো কিছু ফাঁস করতাম তখন খুব এখানে এসে তোমরা কমেন্ট করতে, হ্যাঁ, যে এটা তো ভিডিওতে দেখা যায়নি, এটা কেন বলছো? তাহলে যেটা আমাদেরকে শোনানো হয়েছে সেটা কি কোনো ভিডিওতে দেখা গেছে? আর এটা যদি প্রুফই হয় এইখানটায় কি জন্য টিনা ভুল করছে না ঠিক করছে সেটা জায়গায় চলে যাক, এইখানে কিসের জন্য? হ্যাঁ, সব কিছুই তো ভিউজের জন্য, সব কিছুই তো টাকা ইনকামের জন্য, সেটা সবাই বুঝতে পারছি। আর ফন্দীপ, তোর চিন্তা মারাতে হবে না আমাদের মুখ কোথায় গেল না গেল। তুই যদি চোর ছাচ্চরের মতন, হ্যাঁ, রাত বিরাতে বউকে টর্চার করে তারপরে গা ঢাকা দিতে পারিস, তারপরে এসে সবার সামনে বুক বাজিয়ে বলতে পারিস আমি সৎ, তাহলে তোর আমাদেরকে নিয়ে চিন্তা করতে হবে না। ভেবে দেখ 17ই আগস্ট রাত্রেবেলা কী কারণে পালিয়ে যেতে তুই বাধ্য হয়েছিলিস। তুই যদি কোনো অন্যায় নাই করে থাকিস, তুই যদি অপরাধ নাই করে থাকিস, তুই তো সদর্পে বাড়িতে থাকবি, তুই কেন গা ঢাকা দিয়েছিলিস, অন্য একটা বাড়িতে গিয়ে উঠেছিলিস? তোর দর্শকেরা, তোর অন্ধ দর্শকেরা সেগুলো সব ভুলে গেছে, আমরা ভুলিনি। সুতরাং আমাদের থোবড়া নিয়ে তোর চিন্তা করতে হবে না। আর এইবার আসি, সিঁদুর তুমি কার আবার প্রশ্ন তুলেছিস, তুই জানার কেডা? তুই জানার কেডা? তুই তো বলেই দিয়েছিস তোর সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। ও দর্শকদের উদ্দেশ্যে বলেছে, তুই দেখিস নাকি তার ভিডিও? তুই দেখিস তার ভিডিও? দেখিস না, দেখিস না। আর কার নামে সিঁদুর পড়ছে সেটা কোর্টে উত্তর দেবে। তুই ওই কোর্টে গিয়ে তুই গিয়ে প্রশ্ন করিস যে এই যে সিঁদুরটা পড়ছে কার নামে পড়ছে, তখন নয় তোকে উত্তর দেবে। আর তোর এই প্রশ্নটাকে মান্যতা দিয়ে যদি সেম প্রশ্ন মহামান্য বিচারপতির কাছ থেকেও আসে টিনার তরফ থেকে, তখন টিনা উত্তর দিয়ে দেবে ওখানে।
সিঁদুর তুমি কার, সিঁদুর তুমি কার? তুই সিঁদুর পরানোর মর্যাদা রাখতে পেরেছিস? তুই যে প্রশ্ন তুলিস, সিঁদুর পরানোর মর্যাদা তুই রাখতে পেরেছিস? মান সম্মান বজায় রাখার দায়িত্ব তুই বজায় রাখতে পেরেছিস? পারিসনি। মানুষ মাত্রই ভুল করে, সেই ভুলটাকে তুই ক্রাইম হতে দিয়েছিস দিনের পর দিন, দিনের পর দিন ক্রাইম হতে দিয়েছিস। বড্ড সৎ ব্যক্তি সাজছে। আইন না এত কিছু জানবে না, এত কিছু বুঝবেও না, এত কিছু জানতে চাইবেও না। তাদের কাছে প্রুফ আর বিচার, প্রুফ আর বিচার, ব্যাস হয়ে গেল। কিন্তু আমরা তো জানি যে তুই কতখানি নর্দমায় নেমে তারপরে নিজেকে সৎ প্রমাণ করেছিস। নিজে নর্দমায় নেমেছিস, আরেকজনকে নর্দমায় লাগিয়েছিস, নর্দমায় নামিয়েছিস, তার গায়ে কাদা ছিটিয়েছিস, তারপরে তুই গিয়ে সৎ ব্যক্তি হয়েছিস। তুই নিজের দমে হতে পেরেছিস? নিজের দমে হতে পারিসনি। বুঝতে পারলি? সিঁদুর তুমি কার, সিঁদুর তুমি কার? কেন তুই যাকে প্রণাম ঠিক ঠুকেছিস সে তো বলেই দিয়েছে যে তোর বউ 12 ভাতারি না 14 ভাতারি। তাহলে তুই জেনে কি করবি যে কার নামে সিঁদুর পড়ে রয়েছে? 12 জনের নামে সিঁদুর পড়ে রয়েছে। নে খুঁজে বেড়া সেই 12 জন কে কে, সেই 12 জন কে কে খুঁজে বেড়া। তুই ভাবছিস যে তুই জিতে গেলি আর টিনা নোংরা প্রমাণিত হয়ে গেল, তুই জিতে গেলি। জীবনটা না এতটুকুও ছোট না, জীবন অনেক ছোট, কিন্তু এতটুকুও ছোট না যে তুই ভাবছিস আমি জিতে গেলাম। তোর ছেলেটা বড় হচ্ছে, সমাজে যখন বেরোবে না, ওই কে ঠিক কে ভুল ওইটা বিচার করে টন্ট মারবে না, ডাইরেক্ট বলবে আরে তোর মা তো ভেগে গেছিল। কিছু মানুষ তোর ছেলেকে চেতানোর জন্য বলতেও পারে আরে তোর বাবাই মনে হয় ধরে রাখতে পারেনি, এই ধরনের কথা শুনতে হবে। তা তুই যত বেশি বিক্রি করবি তোর বউকে, হ্যাঁ, নেগেটিভভাবে পয়সা কামানোর জন্য যত বেশি করে বিক্রি করবি, তোর ভবিষ্যৎ তত বেশি ডিফিকাল্ট হয়ে দাঁড়াবে, তোর সন্তানের জন্য তত বেশি ডিফিকাল্ট হয়ে দাঁড়াবে। বুঝতে পেরেছিস তো? ইন ফিউচারে টিনার সঙ্গেও তাই হবে, তোদের দুজনের সঙ্গেও তাই হবে। কিন্তু ফারাকটা কি বলতো, টিনা নিজের তরফ থেকে কাউকেই বিক্রি করেনি, তুই তোর তরফ থেকে এই বিক্রি করার বিষয়টা শুরু করেছিস। টিনা করেনি, তুই করেছিস, আর তুই এখনও করে যাচ্ছিস। ফেলা থুতু চাটবি না, তোর পূর্বপুরুষরাও এসে চাটছে, তোর পূর্বপুরুষরাও এসে তো ওই টিনা ফেলা থুতু চাটছে, বুঝতে পারলি? বড় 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 বাতলিং মারাচ্ছে। যারা নেগেটিভ ভিডিও করে আমাকে নিয়ে তাদের ভিডিও দেখি না। তাহলে তুই আমার বাড়িতে লিগ্যাল নোটিশটা পাঠিয়েছিলিস কি কারণে? তুই যদি নাই দেখিস আমার ভিডিও, তুই যদি আমার ভিডিও নাই দেখিস, আর যদি ভিডিও না দেখিস তাহলে তো তোর তো ফারাক পড়ার কথা না। আমার ভিডিও তুই দেখছিস না, অথচ তোর মান সম্মান চলে যাচ্ছে। হ্যাঁ, তোর মান সম্মান চলে যাচ্ছে, আর তারপরে তুই আমার বাড়িতে লিগ্যাল নোটিশ পাঠাচ্ছিস। তুই নিজেকে বড্ড বেশি চালাক মনে করিস। তুই যে কথায় কথায় কত কিছু বলে দিয়েছিস সেটা তুই নিজেও জানিস না। আর হ্যাঁ, এই প্রুফগুলো নিয়ে এই যে তুই বলছিস না আমাকে বাঁচানোর জন্য, তুই কি মরে গেছিলিস? মরিসনি তো। কেন মরবি এত তাড়াতাড়ি কেন? এখনও অনেক পাওনা গন্ডা এখনও বাকি আছে অনেক, এত তাড়াতাড়ি কেউ মরবে না। সবাই সবার হিসাব নিকাশ একদম চুকিয়ে দিয়ে তারপরে যাবে। যত সব।
তো যে তোকে বাঁচিয়ে রেখেছে তাকে বল সেই প্রুফগুলো নিয়ে তোর হাতে তুলে দিতে আর তোর উকিলকে ওই কোর্টে শোনাতে। দেখ কতখানি মান্যতা পায়, কতটা তুই সুবিচার পাস। অবশ্যই সুবিচার পাবি আইনের তরফ থেকে, আইনের উপরে আমাদের সবার ভরসা রয়েছে যে যে আসল দোষী সে শাস্তি পাবে, আর যে নির্দোষ সে বরখাস্ত হয়ে যাবে, বেকসুর খালাস হয়ে যাবে। বুঝতে পারলি তো? তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ফন্দীপের বড্ড চিন্তা আমাদেরকে নিয়ে যে আমরা মুখ দেখাবো কী করে। নে, মুখও দেখিয়ে গেলাম, তোর ছিঁড়েও দিয়ে গেলাম। নে, আবার জল, আবার জ্বলতে থাক। চলো, টাটা।